অবশেষে পৌঁছে গেলাম নৈহাটি জাংশন। অবশেষে মায়ের কাছে এসেছি। পনেরো বছর এইটাই এন্ট্রি, এটাই এক্সিট থাকে। এই একটা থিম মশারি ফোম দিয়ে করেছে। বাজার কমিটির একটা মণ্ডপ হয় এবং ব্যারাকপুর স্টেশনের পাশে একটা পুজো হয়। মশাগ্রাম স্টেশন বা মশাগ্রাম জাংশন। হ্যালো, welcome, সুস্বাগতম। সবাই কেমন আছো? সবাই শুভাশিস চ্যানেলের নতুন একটা আবার ভিডিও তোমাদের সকলকে স্বাগত। আজকে যাচ্ছি নৈহাটি বড়মা। এই মুহূর্তে আছি বাঁকুড়া মশাগ্রাম স্টেশন লাইনের যে শেওড়াবাজার স্টেশন, সেই স্টেশনে। স্টেশন থেকে ট্রেন ছেড়েও দিয়েছে। আমরা এখান থেকে যাবো প্রথমে মশাগ্রাম, মশাগ্রাম থেকে কামারকুণ্ডু, কামারকুণ্ডু থেকে শেওড়াফুলি, শেওড়াফুলি থেকে ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে নৈহাটি। এত ঘুরে যাওয়ার কারণ হচ্ছে শেওড়াফুলি লঞ্চ ঘাট, ব্যারাকপুরে প্রচুর ঠাকুর হয়, সেগুলো আমরা একে একে দেখে দেখে যাবো। অলরাইট, তো এই মুহূর্তে পৌঁছে গেছি মশাগ্রাম স্টেশন বা মশাগ্রাম জাংশন। ডাইরেক্ট যাওয়া যায় পুরুলিয়া মেমুটার থ্রু, বাট আমরা যেহেতু বাঁকুড়া মশাগ্রাম পাট পাটা করে এসেছি, তাই পুরোনো প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে গেছে।
এই ট্রেন ঢুকে গেছে, ট্রেন ঢুকে গেছে। এই দাদা কি করছেন আপনি? ভিডিও করার চক্করে ট্রেন ফেল হয়ে গেল।
তো সাথে আছে দাদা আর পেছনে বুনি। তো এখান থেকে আমরা সাতটা পনেরো, মানে দশের ট্রেন পনেরোই আসে, তো ওইটা ধরবো। অলরাইট, তো এই মুহূর্তে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে মশাগ্রাম থেকে হাওড়া যাওয়ার ট্রেন ছ নম্বর প্ল্যাটফর্মে আসবে। অ্যাকচুয়ালি আগে ছটাই প্ল্যাটফর্ম ছিল, যেহেতু মশাগ্রাম থেকে মশাগ্রাম বাঁকুড়া এবং মশাগ্রাম হাওড়া কানেক্ট হয়ে গেছে, তাই ওটার জন্য সেপারেট স্টেশন করা হয়েছে, সেটাকে এক নম্বর করে এগুলোকে সব এক ঘর করে এগিয়ে দেওয়া হয়েছে। তো আগে যেটা পাঁচ নম্বর ছিল সেটা এখন ছ নম্বর প্ল্যাটফর্ম, এবং ওইদিকে যেটা আছে ওটা সাত নম্বর হয়ে গেছে, আগে ওটা ছ নম্বর ছিল।
তো ছ নম্বরে আসছে, সাতটা পনেরো দশের টাইম, ও হয়তো আসতে পাঁচ দশ মিনিট লেট হবে। অলরাইট, তো ট্রেন আমরা পেয়ে গেছি। সাতটা দশের টাইম ছিল, সাতটায় সতেরো আঠারো করে এসছে। এবং এখান থেকে আমরা যাবো কামারকুণ্ডু, এবং কামারকুণ্ডু থেকে মানে কামারকুণ্ডু যে কর লাইন স্টেশন, সেখান থেকে আমরা যাবো তারকেশ্বর, হাওড়া তারকেশ্বর লাইনে কামারকুণ্ডু স্টেশনটায়, এটা ওপরে আছে ওভারব্রিজটা ক্রস করে যেতে হয়। এবং সেখানে গিয়ে আমরা আবার টিকিট কাটবো, কারণ আমরা কামারকুণ্ডু পর্যন্ত টিকিট কেটেছি। তো এখানে টিকিট কাটবো, ওখান থেকে যাবো শেওড়াফুলি, শেওড়াফুলি থেকে হচ্ছে লঞ্চে করে ব্যারাকপুর, ব্যারাকপুরে ঠাকুরগুলো দেখতে দেখতে আমরা যাবো নৈহাটি। বহুদিন পরে ভাই রুটে যাচ্ছি ভাই, প্রায় এক। তো এই মুহূর্তে ট্রেন হাজিগঞ্জ স্টেশন ছেড়ে গেল, আর গোটা সাত আটেক স্টেশন আছে, তারপরে আমরা কামারকুণ্ডু নেমে যাব। ওইদিকে যে কামারকুণ্ডু স্টেশনটা দেখছো, ওটা হচ্ছে বর্ধমান হাওড়া কট লাইনের কামারকুণ্ডু স্টেশন। এবং এই যে কামারকুণ্ডু স্টেশনটা দেখছো, এটা হচ্ছে হাওড়া তারকেশ্বর বা হাওড়া আরামবাগ লাইনে কামারকুণ্ডু স্টেশন, মানে ওইখান থেকে ওভারব্রিজের থ্রু উঠে এসে এটাই আসতে হয়। এবং এই মুহূর্তে আমরা এখানে আছি এবং এখন ঘড়ি কাঁটায় বাজে আটটা কুড়ি, এবং আটটা কুড়ির ট্রেনটা আমরা ধরবো, কারণ আটটা পাঁচেরটা মিস করা গেছে, কারণ ওই ট্রেনটা তেরো মিনিট চোদ্দো মিনিট লেট ছিল। তো যার কারণে এর আগে যে আটটা পাঁচেরটা ছিল ওটা আমরা টার্গেট করেছিলাম, কিন্তু ওটা মিস গেছে, সেই জন্য আমরা আটটা কুড়িটা ধরবো। টিকিটও কেটে নিয়েছি। ট্রেনে কিছুটা এই পরিমাণ ভিড়। শেওড়াফুলি জাংশনে নেমে গেছি এবং শেওড়াফুলি জাংশনের পাশেই বাজার কমিটির একটা মণ্ডপ হয়, এই হচ্ছে সেই মণ্ডপ, চলো দেখাচ্ছি। এবং এই হচ্ছে ওনাদের মণ্ডপ। তো এই মুহূর্তে আমরা শেওড়াফুলি দু পয়সা ঘাটের কাছে আছি, যেটা ফেরিঘাটটা, এবং ফেরিঘাটের পাশে এই একটা মণ্ডপ হয় প্রতি বছর, খুব সুন্দর, খুব সুন্দর, মানে অতীব সুন্দর থিম করে।
এই হচ্ছে ফেরিঘাট, একটা ফেরি দাঁড়িয়েও আছে। আর এই হচ্ছে মা গঙ্গা। এদিকে একটা ঘাট আছে, ঘাটে চান টান করা চলছে। ওই যে নিমাই তীর্থ ঘাট, যেখানে সব চান করে, এই তো নিমাই তীর্থ ঘাট।
অবশেষে আমাদের লঞ্চ ছেড়ে দিল ব্যারাকপুর যাওয়ার উদ্দেশ্যে।
বাবা, সেটটা হেভি করেছে তো। এখান থেকে মানে টোটো অটো পাওয়া যায়, তবে একটু হেঁটে যেতে হবে একটু। তো এই হচ্ছে ফেরিঘাট, উত্তর ব্যারাকপুর পৌরসভার পাশ যে বোর্ড welcome জানাচ্ছে তার পাশে ফেরিঘাট। এখান থেকে আমরা একটু হেঁটে যাব, তারপর অটো ধরবো, অটো। এই মুহূর্তে আছে ব্যারাকপুরে, এবং ব্যারাকপুরে কিছু ছোট ছোট পূজা মণ্ডপ আছে, ছোট না ছোট বড় বল, ভালোই বেশ ডেকোরেশন করে, থিম করে, সেগুলো একটু দেখে নেওয়া যাক। এই একটা থিম মশারি ফোম দিয়ে করেছে, খুবই সুন্দর লাগছে। চলো এবার ভেতরে প্রবেশ করা যাক। ভেতরটা খুবই সুন্দর করেছে, নীলাভ একটা আভা আছে লাইটে।
এরপর আমরা টোটো করে রওনা দিলাম ব্যারাকপুর স্টেশনের উদ্দেশ্যে। ওইখানে আরও অনেক ঠাকুর ছিল, কিন্তু হাতে সময় খুবই সীমিত থাকার কারণে আমরা ওই বাকি ঠাকুরগুলো দেখতে সময় পাইনি। তো সেই কারণে আমরা সোজা স্ট্রেট চললাম ব্যারাকপুর স্টেশনের উদ্দেশ্যে।
এই মুহূর্তে আমরা চলে এসেছি ব্যারাকপুর স্টেশন, এবং ব্যারাকপুর স্টেশনের পাশে একটা পুজো হয় নবোদয়। তো প্রতি বছর ছোটোখাটোর মধ্যে খুব ভালো থিম করে এবং এবছরও ব্যতিক্রমী কিছু না, যথেষ্ট ভালো থিম করেছে। এবং এই হচ্ছে মায়ের প্রতিমা, ভেতরের দৃশ্য কিছুটা এরকম। এই হচ্ছে মায়ের প্রতিমা, মায়ের বিগ্রহ। তো ওই যে আমাদের ট্রেন আসছে three one four one seven Sealdah Naihati local, যেটা এই এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে এবং আমরাও আছি ব্যারাকপুর স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে। এবং এখান থেকে আমরা সোজা যাব নৈহাটি। আর তুই এত না শিয়ালদা। অবশেষে পৌঁছে গেলাম নৈহাটি জাংশন, যেখানে আসার জন্য এত তোড় জোর, এত জার্নি, সেই বড়মা, সেই নৈহাটি। অবশেষে পৌঁছে গেলাম নৈহাটি জাংশন। এটা এক্সিট ট্রেন এবং ভিড়টা খালি দেখো, জাস্ট চোখে পড়ার মতন ভিড়। অন্য বছর এইটাই এন্ট্রি, এটাই এক্সিট থাকে, কিন্তু এবছর এটাকে জাস্ট এক্সিট করেছে এবং গঙ্গার পাড়ে পাড়ে ঘুরিয়ে ঘুরিয়ে এন্ট্রিটা করেছে। এবং ভিড় দেখো, ভিড় দেখো, কালকে ভাইফোঁটা, পরশু কালী পুজো শেষ, তাও আজকে ভিড় দেখো। অবশেষে বড়মা গলি পৌঁছে গেছি এবং যাওয়ার আগে এবং আরো অনেক ছোট ছোট ঠাকুর আছে। আর পরিমাণ ভিড়, মনে হচ্ছে গলিটায় বসে ব্লক। বাঁশে বেড়া টপকাটা পারলে হয়ে যাবে।
আচ্ছা দরকার দরকার নেই, এটা আস্তে আস্তে
এই বছর খুবই বাজে অবস্থা হচ্ছে। এরকম এক্সপিরিয়েন্স আগে, এরকম এক্সপিরিয়েন্স সত্যি আগে হয়নি যে এরকম ভাবে ব্যারিকেড দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা বড়মা, মানে কোনোবারই হয় না। প্রতিবার আসি স্মুথলি দেখে বেরিয়ে যায়। এই পরিমাণ ভিড় জীবনে দেখিনি মারি। মানে
আচ্ছা, ভাইয়ের সাথে গুড মর্নিং। তো আমি কদমকালী শান্তিময়ী মায়ের কমিটির খুব সাধারণ সদস্য। তো ভাই সঙ্গে রাস্তায় দেখা হলো, কথা বলছি, তাই এই ছোট্ট ডেটা দিয়ে দিলাম। শান্তিময়ী মা বড় মার পরেই আমাদের মায়ের বিসর্জন হয়।
বিসর্জন হয়।
শুভ দীপাবলি, সবাই সুস্থভাবে দীপাবলি কাটান।
তো অবশ্যই আসুন, দেখুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। এই হচ্ছে বড় মা, আহ বহু প্রতীক্ষিত, যার জন্য এত দূর এত ভিড় ঠেলে আসা। অবশেষে মায়ের কাছে এসেছি মা গো। এবং এই হচ্ছে বড় মায়ের মূল মন্দির, যেখানে কষ্টি পাথরের মূর্তি আছে। এটা হচ্ছে মূল মন্দিরটা, এই ওইটা হচ্ছে গেটটা সামনে, ওই গেট ওইখানে ভেতরেই আছে মায়ের মূল ইয়ে কষ্টি পাথরের মূর্তিটা। এখানে আরো একটা মা আছে, ফাইভ স্টার ছোট মা। এবং এখানে ছোট থেকে বড় সব ফটো ফ্রেম বিক্রি হচ্ছে বড় মায়ের। তো কিনতে পারো, এগুলো কুড়ি তিরিশ পঞ্চাশ করে সব আছে।
যদি হয় আর দুটো।
বড় মাকে বিদায় জানিয়ে আসছে বছর আবার হবে। ফাইভ স্টার ছোট কালীর পরে আরো একটা কালী মা আছে, প্রভাত সঙ্গে মা কালী। তো এই ছিল নৈহাটি বড়মা দেখতে যাওয়ার পুরো ডিটেল ভিডিও। আনকাট অভিজ্ঞতা ছোটো ছোটো করে কেটে কেটে দিয়েছি, কারণ পুরোটা যদি দিতে যায় প্রচুর বড় হয়ে যাবে। আর ওই প্রভাত সঙ্গে কালীপুর আরও তিন চারটে কালী প্রতিমা ছিল, কিন্তু সেই সময় এত ভিড় ছিল আর ফোনে চার্জও থাকেনি, তো যার কারণে ভিডিওগ্রাফি করতে পারিনি। এবং তারপর আমরা দাদা বৌদি গেছিলাম, সেখানেও বিরিয়ানি খেয়েছিলাম। কিন্তু সত্যি কথা বলতে এবারে যে দাদা বৌদি বিরিয়ানি খেলাম খুব একটা ভালো লাগেনি আমার। এবং আমাদের সিট পড়েছিল তিন তলায়, যার কারণে চল্লিশ টাকা করে এক্সট্রা নিয়েছিল। এমনি দুশো ষাট টাকা প্লেট, চল্লিশ টাকা করে এক্সট্রা নিয়েছিল, তিনশো টাকা করে প্লেট নিয়েছিল। একেবারে জঘন্য খেতে, মানে ওর থেকে স্ট্রিট বিরিয়ানি মানে ভালো খেতে। তো যাই হোক, ওটা একটা খুব বাজে এক্সপিরিয়েন্স হয়েছিল। আর বড় মায়ের এবারে ভিড় মানে মেনটেন্যান্স খুব একটা আমার ভালো লাগেনি, মানে ব্যারিকেড দিয়ে দিয়ে একটু করে ছাড়ছে, একটু করে আবার আটকাচ্ছে, ওই যে সিস্টেমটা করেছিল। কিন্তু প্রথম বছর তো আশা করছি পরপর আরও উন্নত হবে, কিন্তু এবছর খুব একটা ভালো লাগেনি আমার, একটু প্রবলেম হয়েছিল দেখতে। তবে যাই হোক, বড় মায়ের দেখা পেয়েছি, খুবই ভালো লেগেছে।
আর চেষ্টা করবো সামনের বছর আবার যাওয়ার। তো এতটা পর্যন্ত যদি দেখিয়ে নিয়েছো, কেমন লেগেছে ভিডিও সেটাও কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, সবাইকে শেয়ার করে দেখিয়ে দিও। এই আমার বড়মা দেখতে যাওয়া আনকার অভিজ্ঞতা সবার সাথে শেয়ার করতে পারো তোমরা। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা অবশ্যই করে যেও। তো দেখা হচ্ছে নতুন কোনো আবার একটা ভিডিও। Take care, good bye, love you.